আসসালামু আলাইকুম, এসপিটিভির পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি শেখ মোস্তাফিজুর রহমান সুমন। শখের বসে ঘরের বেলকনিতে পাখি পালন, কবুতর পালন, আর যে খোয়ারগুলি দেখতে পারতেছেন এগুলি আমার নিজ হাতে বানানো। তো আমি সামনে এসে পাখিগুলো দেখাইতেছি আর কবুতরগুলিও দেখাইতেছি। এখানে আছে চারটি বাজিগার, এখানে আছে দুইটি বাজিগার। এই দুইটি থেকেই এখন ছয়টি হয়ে গেছে গা, এগুলি বাচ্চা দিছে। এখানে আছে গিরিবাজ, এই গিরিবাজে বাচ্চা দিছে, বাচ্চাও বড় হয়ে গেছে। এই যে গিরিবাজের বাচ্চা, আগে যে গিরিবাজ দেখালাম ওটার বাচ্চা। এখানে আছে লক্ষা, আমার পছন্দের কবুতর লক্ষা। শুধু আমার না, অনেকেই যারা কবুতর পালন করে এই কবুতর পছন্দ করে, শুধু তার এই লেজ ময়ূরের মতো যে পাখনা ছড়ায় সেজন্য অনেকেই এই লক্ষা কবুতর পছন্দ করে। ডিম দিয়েছে, এখনো বাচ্চা পাইনি, তো ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে বাচ্চাও পেয়ে যাব। এই খোয়ারটি প্রথমে বানানো হয়েছিল, আপাতত এটা খালি আছে। এখানে মুরগি পালন করব। এখানে আছে দুই খোপ, দুই খোপে দুই জোড়া মুরগি পালন করব। আর এখানে আছে চার খোপ, এটা শুধু কবুতরের জন্য। তো যারা কবুতর পাখি পছন্দ করেন সবাই একটা লাইক দিয়ে সাথে থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো আমি সুমন শেখ এখানে বিদায় নিচ্ছি। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।